গত 15ই জুন 2024 ইং তারিখে সকাল 9 ঘটিকায়, সকাল 5 ঘটিকায়, সকাল 5 ঘটিকায় আমার ছোট ভাই মোহাম্মদ আশরাফ মুকুল সরকারের মরদেহ আমার বাড়ির পূর্ব দক্ষিণ পার্শ্বে একটি দোকানের পিছনে বাঁশঝাড়ের নিচে পড়ে থাকতে দেখে এলাকার লোকজন আমাকে খবর দেয়। তারপর আমরা লাশে হালকা আঘাতের চিহ্ন পাই এবং তার ব্যক্তিগত মোবাইল ও পায়ের জুতো পাওয়া যায়নি। এইসব কারণে এই মৃত্যুটি অত্যন্ত রহস্যজনক বলে মনে হয়। তখন আমি পুলিশকে খবর দিই। খবর পেয়ে পুলিশের শেরপুর সার্কেল এবং ওসি শেরপুর থানা উপস্থিত এসআই হোসেন আলী লাশে সুরতহাল প্রতিবেদন প্রস্তুত করেন এবং পোস্টমর্টমের জন্য বগুড়া জিয়াউর রহমান মেডিকেল কলেজে প্রেরণ করেন এবং সুরতহাল প্রতিবেদনে আমাকে স্বাক্ষর করতে বললে আমি সাদা বা খালি প্রতিবেদন স্বাক্ষর করতে আপত্তি জানালে এসআই হোসেন আলী আমাকে আশ্বস্ত করে বলেন যে আমি থানায় গিয়ে সুরতহাল প্রতিবেদন সঠিকভাবে প্রস্তুত করব, আপনি নির্ভয়ে ও নিশ্চিন্তে স্বাক্ষর করেন, আমার উপর বিশ্বাস রাখুন। তখন আমরা সরল বিশ্বাসে অলিখিত সাদা সাদা সুরতহাল প্রতিবেদন ফর্মে স্বাক্ষর করি। আমি এক হত্যাকাণ্ড মামলা করতে চাইলে শেরপুর থানা ওসি এবং এসআই হোসেন আলী আমাকে বলেন যে মামলা করা লাগবে না, আমরা একটি ইডি মামলা নিয়েছি, 90 দিনের মধ্যে ময়নাতদন্তের প্রতিবেদন পেয়ে যাবেন। তারা আমাকে আশ্বস্ত করেন যে ভিকটিমের মোবাইল ও জুতা উদ্ধার করা হবে, কিন্তু এরপরেও তদন্ত প্রক্রিয়ার কোনো অগ্রগতি দেখা যায়নি। তারা বারবার আশ্বাসের পরও ভিকটিমের মোবাইল ও জুতা উদ্ধার করার কোনো তৎপরতা দেখা যায়নি। 25 দিন পর অর্থাৎ 10/7/2024 ইং তারিখে আমি আদালতে সন্দেহভাজন আসামিদের বিরুদ্ধে একটি মামলা দায়ের এবং আদালত তদন্তভার পিবিআইকে প্রদান করে।
পিবিআই তদন্ত কর্মকর্তা ঘটনাস্থলে পরিদর্শন করেন এবং বলেন যে ময়না তদন্তের আসা পর্যন্ত অপেক্ষা করতে। তখন আমি আবার থানায় যোগাযোগ করি, কিন্তু মামলার এসআই বা আইএ হোসেন আলী আবারও আশ্বাস দেন যে 90 দিনের মধ্যেই প্রতিবেদন পেয়ে যাবেন। 95 দিন পর আমি জিয়াউর রহমান মেডিকেল ফরেন্সিক বিভাগে খোঁজ নিয়ে জানতে পারি যে ভিসেরা রাজশাহী সিআইডি ফরেন্সিক ল্যাবে পাঠানো হয়নি। অবশেষে 98 দিন পর 22শে সেপ্টেম্বর 2024 তারিখে এটি রাজশাহী পাঠানোর ব্যবস্থা করা হয়। এখন আমি সন্দেহ করছি যে থানা ও তদন্তকারী কর্মকর্তা সন্দেহভাজন আসামিদের সাথে মিলিত হয়ে এবং হত্যাকাণ্ডের প্রমাণ নষ্ট করার চেষ্টা করছে। তারা আমাকে সুরতহাল প্রতিবেদন দেখাতে ব্যর্থ হয়েছে এবং সাদা কাগজে আমার স্বাক্ষর নিয়ে সুরতহাল প্রতিবেদন তৈরি করে কথা বলছে। আমরা বিভিন্ন মাধ্যমে জানতে পেরেছি সন্দেহভাজন আসামিদের গোপনে বিদেশে পালানোর চেষ্টা করছে।